আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য হামদ ও সেই সাথে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জানাই অসংখ্য দরুদ ও সালাম। প্রাণ ভরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে জানাবো ঋণ সম্পর্কে। ঋণ পরিশোধ করতে চাইলে আপনি কি করবেন? আপনার পাহাড় পরিমান ঋণ, তবু আপনার সেই ঋণ পরিশোধ হয়ে যাবে অল্প দিনের। আপনার ঋণের ঠেলায় আপনি ফাঁকায় বার হতে পারছেন না, তবু আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। আপনি ঋণের জ্বালায় ঘুমাতে পারছেন না, খেতে পাচ্ছেন না। আল্লাহ রসুল বলেছেন, ছোট্ট একটা আমল যদি তুমি করতে পারো, ছোট্ট একটা দোয়া যদি তুমি করতে পারো, রাত দিন এই দোয়াটা যদি পড়তে পারো, কোনো ঋণ তোমার থাকবে না। এমনকি পাহাড় পরিমাণ যদি তোমার ঋণ থেকে যায়, তবু তার থেকে তুমি রেহাই পেয়ে যাবে। নবীর শেখানো এই হাদিসটা আমার আপনার সকলের দরকার। তার কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান মোবারক দিয়ে যে কথা বলেছেন সেটা অক্ষরে অক্ষরে প্রতিফলিত হয় বা হবে ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত নবীর কথা আমরা মেনে চলব। তাই সেই নবীর শেখানো হাদিস আমরা আমল করব। যাদের ঋণ আছে, আমি দেখেছি বহু মানুষ ঋণের জ্বালায় ঘর ছাড়া হয়ে যাচ্ছে। ঋণের জ্বালায় এমনও মানুষ আছে যে তার সঙ্গী সাথীরা পর্যন্ত তাকে ছেড়ে যাচ্ছে। ঋণের জ্বালায় এমনও অনেক মানুষ আছে যে তাদের খাওয়া দাওয়া উঠে যাচ্ছে। ঋণের জন্য আজকের মানুষ জর্জরিত। তাহলে ঋণ কত ভয়ঙ্কর জিনিস, সেই ঋণ কিভাবে আমরা শোধ করব। এমন চিন্তাধারা আমাদের মাথার ভিতরে সবসময় ঘুরছে। কিন্তু আমরা চেষ্টা করব। আমরা জানি না যে এমন একটা দোয়া আছে পড়লে অল্প দিনের ভিতরে ঋণ পরিশোধ হয়ে যায়। সেই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আপনাকে অল্প দিনের গাইবীভাবে আপনাকে ঋণ পরিশোধ করা হবে, গাইবীভাবে আপনাকে ঋণ পরিশোধ হয়ে যাবে। আপনি কোথা থেকে টাকা আসবে আপনি নিজেও বলতে পারবেন না, কোথা থেকে আপনার পয়সা আপনার কাছে চলে আসবে আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। তবে কি নিয়তটা সঠিক হতে হবে, নিয়তটা আপনাকে সঠিক জানতে হবে, নিয়তের ওপরে আপনাকে আমল করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যদি নিয়মিত একটা ছোট্ট আমল, ছোট্ট একটা দোয়া যদি আমরা পড়ি, তাহলে মনে মনে যদি সর্বসময়ও পড়ি, তাহলে দেখবেন অল্প দিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে আপনাকে ঋণ পরিশোধ করিয়ে দেবেন। কোথা থেকে পয়সা আসবে আপনি নিজেও বলতে পারবেন না, কোথা থেকে টাকা আসবে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এক কথায় আপনাকে ঋণ পরিশোধ হয়ে যাবে, আপনি মান সম্মান ইজ্জত সব পেয়ে যাবেন। তাহলে চলুন দোয়াটা কি আমরা জেনে নেই। সর্বসময়ের জন্যে নামাজের পরে আপনারা পড়তে থাকবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা তসবি, এই তসবি যদি 5বার 7বার আমরা পড়তে পারি, আর নিয়মিত যেখানেই যাব, ব্যবসা বাণিজ্য যে কাজেই যাব, যদি আমরা পড়তে পারি, অল্প দিনের ভেতরে দেখবেন ইনশাল্লাহ আপনার ঋণ পরিশোধ হয়ে গেছে, আপনার ঋণ বলে আর কিছু থাকবে না ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন এই দোয়াটা, এই ছোট্ট একটা আমলটা করার তৌফিক দান করেন। আমিন।